মনে করুন আমাদের সেকেন্ড যেটা অফার, শুধু পারফিউম না, বাকি সবগুলোর মধ্যে buy two get one free offer. মনে করেন এই দুটো পারফিউম আপনি কিনেছেন, আপনি থার্ডটা পাবেন সম্পূর্ণ free. So buy two get one free. আমাদের যেটা অফার, দুইটা কিনলে একটা ফ্রি। মনে করেন আপনি এইটা কিনেছেন, আপনি একটা প্লেন সিম্পল একটা বুরকা কিনেছেন, আপনি এইটা পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি। সো দুইটা কিনলে তৃতীয়টা সম্পূর্ণ ফ্রি, একটা কিনলে একটা ফ্রি। ধরেন এটা হচ্ছে ফিফটিন পাউন্ড, আপনি যদি একটা কিনেন, সেকেন্ডটা হচ্ছে আপনি একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা জানেন লন্ডন মাস্ক আমাদের গ্রাহকদের জন্য সবসময় আকর্ষণীয় অফার নিয়ে আসি। সো এই ব্ল্যাক ফ্রাইডেতে আপনাদের জন্য দুইটা আকর্ষণীয় অফার নিয়ে আসছি আমরা। সো অফারটা চলবে চব্বিশ নভেম্বর থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত আমাদের যে কোনো ব্রাঞ্চে। আপনারা জানেন আমাদের চারটা ব্রাঞ্চ আছে, ব্রাঞ্চগুলোর নাম আমি পরে বলতেছি। এবং আপনাদের অফারটা হচ্ছে, ফার্স্ট অফারটা হচ্ছে buy one get one free offer আমাদের কিছু সিলেক্টেড পারফিউমে, এবং সেকেন্ড অফারটা হচ্ছে buy two get one free offer আমাদের যে কোনো প্রোডাক্টে, শুধু পারফিউম না, আপনারা জানেন আমরা ইসলামিক লাইফস্টাইলের বাকি সব কিছু আপনারা আমাদের এখানে পাবেন, বুরকা, আবায়া, তারপর হচ্ছে স্কার্ফ থেকে শুরু করে যে কোনো জিনিস। আমাদের ফার্স্ট যেটা offer buy one get one free, এটা হচ্ছে আমাদের সিলেক্টেড কিছু পারফিউম। আপনারা জানেন এই পারফিউমগুলো এখানে দেওয়া আছে। এগুলো যে আমরা যদি অফারের জন্য দিয়েছি, এগুলো কিন্তু আমাদের সবসময় বেস্ট সেলার এবং আমাদের খুবই ডিমান্ড। ধরেন উদ মারিয়াম আছে, তারপর দিনার খুসুসি, এগুলো আমাদের যারা আমাদের লন্ডন মাস্ক চিনেন জানেন আমাদের অনেক পূর্ণ কালেকশন, কিন্তু এখনও এগুলো চলতেছে এবং মানুষ এগুলো আপনার রিপারচেজ করে এবং অনেক ভালো ডিমান্ড এগুলো।
তো এই প্রাইসগুলো কি মানে একটা কিনলে একটা ফ্রি?
একটা কিনলে একটা ফ্রি। ধরেন এটা হচ্ছে ফিফটিন পাউন্ড, আপনি যদি একটা কিনেন, সেকেন্ডটা হচ্ছে আপনি একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। সো এটা হচ্ছে আমাদের সিলেক্টেড কিছু আইটেমে। আমাদের প্রায় ওয়ান থাউজেন্ড প্লাস আমাদের প্রোডাক্ট, বিভিন্ন ভ্যারাইটি অফ প্রোডাক্ট আছে। আপনি ধরেন বুরকা, আবায়া থেকে শুরু করে একদম আপনার তাসবি, তারপর ইসলামিক লাইফস্টাইলের আপনার ডেকোরেশনস, তারপর আমাদের সব কিছু আপনি দেখেন। তারপর এখানে এই যে কাশ্মীরি শল থেকে শুরু করে কেউ যদি ডেট নিতে চান, এগুলো গিফটের জন্য জিনিস নিতে চান, প্রেয়ার মেট নিতে চান, এই দেখেন বিভিন্ন ভ্যারাইটির, বিভিন্ন কালারের, বিভিন্ন প্রাইস রেঞ্জের আমাদের বুরকা, আবায়া এগুলো আছে। এগুলো দুবাই মেড এবং খুবই এক্সক্লুসিভ।
তো এগুলাতে কি অফার থাকবে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে?
এগুলো হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে অফার হচ্ছে দুইটা কিনলে আপনার থার্ডটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি সব কিছুর মধ্যে। এবং আপনারা জানেন কিছু আমাদের ডিজাইন যেগুলো আছে, যেগুলো আমরা কাস্টম মেড ডিজাইন, এগুলো আপনারা কোথাও পাবেন না, এটা আমাদের স্পেশাল ডিজাইন, এগুলো অনেকগুলো আছে। এবং আমরা দেখাই আমাদের নতুন একটা সেশন আমরা ইনক্লুড করেছি অনেক হিউজ কালেকশন নিয়ে। আপনারা জানেন স্কার্ফ, তো স্কার্ফ স্কার্ফের সবগুলো সেম অফার, দুইটা কিনলে আপনার থার্ড নাম্বার হচ্ছে তৃতীয়টা একদম সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। যারা লন্ডন মাস্ক সম্বন্ধে জানেন তারা জানেন যে আমাদের কিছু বেস্ট সেলিং পারফিউম আছে, সবাই চেনেন। ধরেন একটা হচ্ছে সিক্রেট উদ, এগুলো হচ্ছে টোয়েন্টি পাউন্ড করে সিক্রেট উদ, তারপর মাস্ক এসেনশিয়াল, উদ এসেনশিয়াল, তারপর লিগেসি অফ উদ, এগুলো হচ্ছে আমাদের আমাদের প্রিমিয়াম কালেকশন এবং এগুলো হচ্ছে সবাই চিনে এবং এগুলো খুব লং লাস্টিং অ্যারাবিয়ান স্মেল। এবং আমাদের কাছে শুধু অ্যারাবিয়ান উদ টাইপের স্মেল না, যারা একটু ফ্রেঞ্চ টাইপ এবং ইংলিশ টাইপের পারফিউম পছন্দ করেন, যারা একটু ইন্সপায়ার্ড পারফিউম পছন্দ করেন, তাদের জন্য সম্পূর্ণ আছেন। ফর এক্সাম্পল আপনাদের কেউ সাবাজের স্মেল চান, কেউ যদি লুই ভিটন ওমরে নোমানের এই টাইপের স্মেল চান, এগুলোও কিন্তু আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
সো এগুলোর মধ্যে আপনার অফার একই ধরনের। ধরেন আপনি একটা মাস্ক এসেনশিয়াল কিনেছেন আর একটা উদ এসেনশিয়াল কিনেছেন, আপনি একটা সিক্রেট উদ অথবা আপনার পছন্দ অনুযায়ী তৃতীয় একটা আপনি ফ্রি পাবেন সেম প্রাইস রেঞ্জের মধ্যে।
আমাদের অ্যাকচুয়ালি আসলে আমাদের অয়েল পারফিউমগুলো প্রচুর সেল ও রিটেল। আমাদের লন্ডন মাস্ক একটা প্রোডাক্ট আছে, খুব সেল ও রিপিট। আমাদের আছে আমিরাস আছে, আমাদের নাইট ইলিউশন আছে, লোটাস আছে, গোল্ডেন ডাস্ট মাস্ক, আমাদের অনেক প্রচুর এগুলা আমরা সেল রিটেল করি, হোলসেল করি। তো আপনারা যারা ইচ্ছুক আছে হোলসেল বা রিটেল, তো আর আমরা অনেক কাস্টমার আমাদের রিপিট, আমার লং লাস্ট আছে, এগুলোর জন্য আপনারা আসবেন।
যে বাচ্চাদের যেগুলো আপনাদের আমাদের হিউজ কালেকশন আছে, বাচ্চাদের আপনারা স্পেশালি জানেন বাচ্চাদের ইয়ে পাওয়া যায় না, মোরক্কান স্টাইলগুলো পাওয়া যায় না, সেগুলো কালেকশন আছে। এবং নর্মাল যারা যেগুলো আছে এমিরাতি স্টাইল, কলার শো স্টাইল এবং বিভিন্ন সাইজের একদম ছোটো বাচ্চা থেকে শুরু করে বড় সব কিছু আছে। এবং আপনারা জানেন যে আমাদের মোরক্কানের সবচেয়ে হিউজ কালেকশন আমাদের কাছে। সো মোরক্কানের আপনার যে কোনো কালার, যে কোনো সাইজ আপনারা চাইলে এখানে পাবেন। একই অফার, দুইটা কিনবেন তৃতীয়টা ফ্রি পাচ্ছেন। ধরেন এটা কিনেছেন আপনি, এটা একটা কিনছেন, এটা আপনার জন্য সম্পূর্ণ ফ্রি। এই দেখেন আমাদের এগুলো আছে আবা যেগুলো আপনারা জানেন, তারপর আমাদের যারা শীতের সময় আমাদের নতুন যেগুলা হুডি সহ যেগুলা মরক্কান, এগুলা এগুলো ছাড়াও আপনার নিয়মিত যেগুলো যেগুলো সবসময় পরেন বিভিন্ন সাইজ কালার, এ যারা একটু ডিজাইনের মধ্যে পছন্দ করেন এগুলা, হ্যাঁ সব কিছু। তারপরে হোয়াইট যারা চান হোয়াইট। এবং এই দেখেন আমাদের কালেকশনের আপনারা সারাদিন দেখেও শেষ করতে পারবেন না, আমাদের এগুলো স্টকেও আমাদের উপরে অনেক আছে। এবং এই দেখেন যারা একটু গর্জিয়াস বুরকা যারা যেগুলো যেগুলো চান এগুলো আমাদের কাছে আছে। সো এবং আপনারা যারা জানেন আমাদের এক্সক্লুসিভ আরেকটা কালার আছে হচ্ছে এই যে কাশ্মীরি অরিজিনাল শল, যেটা এটা হচ্ছে টোয়েন্টি পাউন্ড ইচ। সো ধরেন আপনি এটা কিনেছেন, এটা কিনেছেন, এই দুইটা, এটা আপনি পাচ্ছেন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, রিসেন্টলি আমরা কয়েকটা অনেক কলগুলা পাইতেছি যে ফ্রাঞ্চাইজের জন্য। আমরা যে আমাদের আমরা মেইন বিজনেস হল হোলসেল, আমরা পারফিউমগুলা বেশিরভাগ হোলসেল করি, বিভিন্ন টাউন থেকে আমাদের পারফিউমগুলা সেল হয়, বার্মিংহাম, ম্যানচেস্টার, লেস্টার, অনেক দূরে দূরে মানুষে আসিয়ে নেয়। তো কেউ যদি ইচ্ছুক থাকে যে ফ্রাঞ্চাইজের জন্য আমরা এই ব্যবস্থা করে থাকবো আসি।
আপনারা জানেন যে আমাদের ব্রাঞ্চ আছে আমাদের চারটা। সো একটা হচ্ছে আপনাদের হাই হাই রোড ইলফুডে, একটা আছে আপনাদের হোয়াইট চ্যাপেলে আমাদের আরেকটা ব্রাঞ্চ, এটা হচ্ছে মরিয়াম সেন্টারের পিছনে কোক স্ট্রিটে। এবং আমাদের ফার্স্ট যেটা ব্রাঞ্চ এবং সবাই যেটা চিনেন হচ্ছে হচ্ছে পপলার স্ট্রিট মার্কেটে। এবং আমাদের নতুন একটা ব্রাঞ্চ আপনারা হয়তো অনেকে জানেন না, আমরা এটা করেছি সাউথ হলে, এটা হচ্ছে হোলসেল মার্কেটের ভিতরে, কিন্তু সেখানে আমরা রিটেলও করি। সো আপনাদেরকে রিটেল এখান থেকেও কিনতে চান আপনারা সেম অফারটা আপনারা পাবেন। সো আমাদের চারটা ব্রাঞ্চ, আপনাদের যখন ভিডিওটা দেখবেন নিচে আমাদের সবগুলো ব্রাঞ্চের পোস্ট কোড শো আমরা দিয়ে দিতে পারবো। সো আপনারা এবং আপনারা মিস করবেন না, আমাদের ওয়েবসাইটেও কিন্তু আপনাদের অফার চলতেছে। কেউ যদি শপে না আসতে আসতে পারেন, আমাদের পারফিউমগুলো সবগুলো আমাদের ওয়েবসাইটে থাকবে এবং আমরা ভিডিওর মধ্যে ওয়েবসাইটের লিঙ্কটাও দিয়ে দিব, ক্যাপশনে দিয়ে দিব, আমাদের কমেন্টও দিয়ে দিব, আপনারা সেখান থেকেও আপনারা আমাদের পারফিউমগুলো কিনতে পারবেন।